রাস্তার পাশে বাসা হওয়ায় রাতের 1টা বাজেও ভয়েস দিয়ে শান্তি নেই, আওয়াজ আসবেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে বানিয়েছি স্যান্ডউইচ। এর জন্য আমি শসা, গাজর, কাঁচামরিচ, ধনিয়া পাতা আর পেঁয়াজ নিয়েছি। আমি কয়েক রকম করেই স্যান্ডউইচ বানাই, তবে আজকে একদম সাদামাটা যে স্যান্ডউইচ সেটাই বানিয়েছি। প্রায় সময় এই স্যান্ডউইচটাতে আমি চিকেন দিয়ে থাকি। আজকে বাসায় চিকেন ছিল না, দিইনি। চিকেন ছাড়াও খেতে খুবই মজা হয় এই স্যান্ডউইচটা। আমি প্রথমে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা এগুলো কেটে নিয়েছি। আর শসা আর গাজরটাকে আমি সালাদের মেশিন দিয়ে গ্রেট করে নেব। একদম ছোট যেই ঘর সেই ঘর দিয়েই গ্রেট করা হয়ে গেলে আমি শসা আর গাজর থেকে চেপে চেপে পানিটা বের করে নিব। সেদিন রান্নাঘরে এত রোদ পড়ছিল যে ভিডিওটা একদম ঝাপসা হয়ে গেছে। বেশি আলো দেখে আমি অনেক খুশি হয়েছিলাম, কিন্তু এতে আমার ক্ষতিই হলো। এরপর স্যান্ডউইচের জন্য আমি পুরটা রেডি করে নিচ্ছি। নিয়েছি গ্রেট করে রাখা শসা, গাজর, কুচি করে রাখা পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা। এবার লাগবে আসল উপকরণ মেয়োনিজ। মেয়োনিজটা আমি বাসায় বানিয়েছি। আজকে বানিয়েছি সিদ্ধ ডিম দিয়ে। এর আগে আমি যতবার মেয়োনিজ বানিয়েছি কাঁচা ডিম দিয়ে বানিয়েছিলাম, এই প্রথমবার সিদ্ধ ডিম দিয়ে বানিয়েছি। এরপর আমি দিয়ে দিয়েছি এখানে মেয়োনিজ, দিয়েছি টমেটো সস। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিব সামান্য লবণ আর সামান্য গোলমরিচ। মেয়োনিজ আর সসের মধ্যে লবণ ছিল, সেজন্য লবণটা আমি বুঝে দিয়েছি। এরপর স্যান্ডউইচ বানানোর জন্য আমি পাউরুটির সাইডগুলো কেটে নিয়েছি। এই সাইড থাকলে আমার মেয়ে কিছুতেই খাবে না। আর সাইডগুলো অবশ্য আমি ফেলেও দেবো না, এগুলো দিয়ে আমি পরে ব্রেড ক্রামস বানিয়ে রাখবো। দুটো পাউরুটিতেই মেয়োনিজটা আগে একটু নিয়েছি, তারপর ভেতরে পুর দিয়ে এই যে আমি স্যান্ডউইচ শেপ করে দিলাম। আমি যখন চিকেন স্যান্ডউইচ বানাই বেশিরভাগ সময় রান্না করা চিকেন থাকে, সেখান থেকে বুকের যে মাংসগুলো আছে সেগুলো ছিঁড়ে ছিঁড়ে পুরের সাথে মিশিয়ে নিই, আলাদা কোনো প্রসেস করি না। আজকে একদমই চিকেন ছিল না। আমি ভেবেছিলাম এরকমই যেদিন চিকেন রান্না করব সেদিনই ভিডিওটা শেয়ার করব, কিন্তু মেয়ে বায়না ধরেছে সে আজকেই স্যান্ডউইচ খাবে। আর আমার অন্য কাজও কম ছিল, তাই আজকেই আমি ভিডিওটা রেডি করে ফেললাম।